টাঙ্গাইল দরবারে চল্লিশ জন আলেম গেছে মিলাদ কিয়ামের বিপক্ষে। আপনি কিসের মিলাদ পড়েন, কিসের সালাম দেন? আপনার কাছে আসে বাবা বাবা করে, এরা নামাজ কালাম ঠিক মতো পড়ে না, রোজা রমজানে রাখে না। ডাক দেখে যে হুজুর আমরা খানা খেলাম, আপনাকে ভালোবাসি, আপনার এলাকার লোক, আপনি বেদাতি সালাম টালাম মিলাদ টিলাদ বন্ধ করেন, আর এই পীর মুরিদের দরকার নাই। হুজুর বললেন, বাবারে আমি বেদাতে বন্ধ করবো কিভাবে? আমার এই যে লাইব্রেরিতে কেতাব আছে, কিতাব নিয়ে আসো। একজন মৌলানা যায় তোমার লাইব্রেরিতে যে কিতাব থানি মনে হয় নিয়ে আসো। তখন বড় হুজুর তোর মধ্যে চল্লিশ জনের একজন তো রাহাবাত থাকে, শয়তান নাসানি লোক তো থাকে, কথা কনা কেন? জিন নবীওয়ালা যিনারা আল্লাহওয়ালা, তিনারা হলেন মানুষ গড়ার কারিগর। কথা কনা কেন? টাঙ্গাইল দরবার শরীফ আমার হুজুর কেবলার মাসুক, টাঙ্গাইল দরবারে চল্লিশ জন আলেম গেছে মিলাদ কিয়ামের বিপক্ষে। কতজন আলেম? কতক্ষণ? চল্লিশ জন আলেম জায়গায় হুজুর আপনি কিসের মিলাদ পড়েন, কিসের সালাম দেন? আপনার কাছে আসে বাবা বাবা করে, এরা নামাজ কালাম ঠিক মতো পড়ে না, রোজা রমজানে রাখে না। আপনি কিসের তরিকা করেন, কি তরিকা প্রচার করতেছেন? টাঙ্গাইল হুজুর কয়, বাবা আমি পীর কিনা জানি না, তবে আমার পীর খাজা এনায়েতপুরি, আমি তার রাখালি করতেছি, আমি তার রাখাল রাখালি করতেছি, আমি আমার মুর্শিদের আদেশ পালন করতেছি, আমার হুজুরের কথাগুলো আমি পৃথিবীর মানুষকে জানিয়ে দিচ্ছি। কই আপনারা সব ভণ্ডামি চলবে না, বন্ধ করেন। টাঙ্গাইল হুজুরকে ডাক দিয়ে বললেন, কারণ জানে আলেমরা হয় পেটু, কি নফসে আম্মারার কাজ বেশি করে তাদের ভিতরে। নবীর নামে মিলাদ পরে পেট বড় করে, আবার নবীর বিরোধিতাও করে। কতক্ষণ কেন? আল্লাহর ওলি মুকিমুদ্দিন টাঙ্গাইল ফারুকী রহমতুল্লাহ আলাইহি ডাক দেখে, বাজান আমার ভান্ডার কাদায় কিছু খানা আছে, একটু খানা খাও। কই না, বেদাতির খানা খাবো না। কিসের খানা? পীরের দরবারে বলে বেদাতি খানা। তোর ভালো খানা খাওয়ার পরে বেশি খাইলে তোর পেট খারাপ হয়, টেস্টি হজমি লাগে, আর সেভেন আপ খাইতে হয়। আর অলির দরবারে বসে পান্তা খানা যদি নিয়ে করে খায়, আল্লাহর অলির খানার বরকত আল্লাহ বেদি বেড়াম ভালো করল।
তাকবীর, লিল্লাহ তাকবীর, তাকবীর। চরণে হুজুর কি, চরণে হুজুর কি, কল্যাণপুর হুজুর কি, এরাজপুর হুজুর কি, টাঙ্গাইল হুজুর কি, বিশ্রামপুর হুজুর কি মুজাদ্দিদ কি লিল্লাহি তাকবীর।
কষ্ট পাচ্ছেন না তো? ওয়াজ চলবে? চলবে না থামবে? চলবে না থামবে? এরা মনে করছে এরা কোথার থেকে হঠাৎ করে অজগব আলাইহিস সালাম আসছে, আমাদের ধমকে বুঝি ইসলাম থামে যাবে। হ্যাঁ, সর্বনাশ। তওবা করবি। অলির সঙ্গে বিয়াদবি করলে কি হয় সামনে আসতেছে আলোচনায়। টাঙ্গাইল হুজুর বলেন, বাবারে যা হোক আসছি যখন আমার দরবারে খানা একটু খা। এখন ওর মধ্যে কিছু আলেম কয়, হুজুর আসছি যখন হুজুর বলতে একটু খাই না কেন? ওই যে নফসে আম্মারা দুটো পাট, একজন বেদাতি খানা খাবে না, আর একজন কয় হুজুর বলতেছে একটু খায়। যাই হোক চল্লিশ জন আলেম খানা খাইছে। খাওয়ার পরে আগে যে গরম ছিল ফিফটি ফিফটি ঠান্ডা। ডাক দিয়ে কয় যে হুজুর আমরা খানা খেলাম, আপনাকে ভালোবাসি, আপনার এলাকার লোক, আপনি বেদাতি সালাম টালাম মিলাদ টিলাদ বন্ধ করেন, আর এই পীর মুরিদের দরকার নাই। হুজুর বললেন, বাবারে আমি বেদাতে বন্ধ করবো কিভাবে, আমার এই যে লাইব্রেরিতে কেতাব আছে, কিতাব নিয়ে আসো। একজন মৌলানা যায় তোমার লাইব্রেরিতে যে কিতাব থানি মনে হয় নিয়ে আসো। তখন বড় হুজুর তোর মধ্যে চল্লিশ জনের একজন তো রাহাবাত থাকে, শয়তান নাসানি লোক তো থাকে, কথা কনা কে? ওটাকে হুজুর যাবো, কয় যা তুই একটা কিতাব নে। একটা কিতাব আনছে হুজুর, টাঙ্গাইল হুজুর চেয়ার মুবারকে বসা আছে, উনচল্লিশ জন আলেম বসা, ওই বড় হুজুর এনে কিতাব দিছে। এখন টাঙ্গাইল হুজুর কয়, আপনারা আলেম মানুষ, আপনাদের এবারত ভালো, তাফসির বোঝেন ভালো, হাদিস কোরআন ভালো, সহি পড়তে পারেন, এখান থেকে যে কোনো একটা হাদিস পড়ে আমাকে শোনান। এখন ওর মধ্যে আবার আলেমরা হাসাহাসি করতেছে, দেখো হুজুর, হুজুর বোঝে না তো আমার দেশ হাদিস পড়া শুনবে, ওরা কি খুশি। এখন হুজুর যেই বলছে, উনি আবার একজন নিয়ে হাদিসের কেতাব খুলে এবারত শুরু করছে। যারা মাদ্রাসায় পড়তেছে পাশেই মাদ্রাসা, যারা ছাত্র আছে, যারা আলেম আছে, ভালো করে শোনো, তোমরা যখন হাদিসের সনদ দাও, হাদিস পড়তে হলেই পড়তে হয় কলা কলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু, কি বলো না, এটা না পড়লে তো হাদিসে আগানো যায় না। যাহা বলছে কলা কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনচল্লিশ জন আলেম দাঁড়ায় কয় ইয়া নবী, থামেন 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 থামেন। উনচল্লিশ জন আলেম বসা দিল, ঝাঁপ দুটি ক্যাম্প করা শুরু করেছে। টাঙ্গাইলের কয়, থামেন থামেন, কি করেন, বেদাত হবে, শিরিক হবে, কিসের দাঁড়াচ্ছেন, বসেন। আল্লাহর কসম খায় বলি, আমার হুজুর যখন হাদিসের ইবারতে টান দিছে, আমরা উনচল্লিশ জন আলেম আপনার দরবারে বসে মদিনার রসুল দেখে ফেলেছি। আমার সামনে রসুল দাঁড়িয়ে গেছে। যে দরবারে দাঁড়িয়ে সালাম দিলে রসুল দেখা যায়, এটা বেদাতি হইতে পারে না। হুজুর আমাদের কালেমা পড়ে মুসলমান বানায় দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। সেই তরিকার কাজ জাকেররা করে, সেই নেসবতের ইসলামের কাজ বগুড়ার জমিনে ঝান্ডা উঠতেছে। তোমার জন্মের পর থেকে তোমার জীবনে কি ইতিহাস হয়েছে? কল্যাণপুরে হুজুরের কদমে বলবা, কয়টা জিনা করেছো, মিথ্যা করেছো, নারী ধর্ষণ করেছো, লোভী, বেদাত, বেয়াদব পীর যদি নোট করে না দিতে পারে, ওই পীর জীবনে আর পীরত্ব করতে বগুড়ায় আসবে না। আমরা পুঁজিবিহীন ব্যবসা করি না, আমাদের পুঁজি বড়, আমাদের ইমানও বড়। কথা কয় না কেন? হ্যাঁ হুজুর ভুল হয়েছে, বুঝতে পারি নাই যে এতদিন কিতাব পড়লাম, হাদিস পড়লাম, জীবনে কোনোদিন রসুল দেখলাম না। আপনার টাঙ্গাইলের জমিনে কিতাব পড়ার সঙ্গে সঙ্গে রসুল দেখেছি। আমাদের বায়াত দেন চল্লিশ জন আলেম টাঙ্গাইল হুজুরের কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে আল্লাহর ওলি হয়েছে। তুমি কয় পাতার মৌলবী? কোথায় লেখাপড়া করেছো? কোন মাদ্রাসায়, কোন ইউনিভার্সিটিতে? এত অহংকার কেন? অহংকার তো শয়তানের থাকতে পারে, একজন মুমিনের কোন অহংকার থাকে?